এই যে পহেলা বৈশাখ মাত্র ৩৫ বছর আগে এটা চালু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে চালু হওয়া জিনিসটা কিভাবে হাজার ঐতিহ্য হলো আরে ভাই বাংলা তো হাজার বছর এই মিথ্যুকরা মিথ্যাবাদীরা বলে এটা নাকি হাজার বছরের ঐতিহ্য জন্মই হাজার বছর সনের বয়সী হাজার না সেটা আবার নাকি হাজার বছর ঐতিহ্য হয়ে গেছে পহেলা বৈশাখ আমরা আমাদের শৈশবেও পহেলা বৈশাখের এই রূপ কেউ দেখিনি আমাদের চাইতে বয়সের যারা বড় মুরব্বীরা আছেন তারা তো আরো দেখেন নাই কারণ শুরুই হয়েছে পঁয়ত্রিশ বছর আগে কিশোরগঞ্জের মিঠামৈনী মিঠামৈন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার হাওড়ের রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য চোদ্দ কিলোমিটারে সম্ভবত নয় হাজার লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে রং ব্যবহার করা হয়েছে মানে কি কেমিক্যাল না সব আর আপনারা হাওড়ের যেই রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা মানে দৃশ্যটা সুন্দর দুই ধারে পানি অথই মাঝখানে রাস্তাটা দেখতে চমৎকার লাগে এই যে রঙগুলা এগুলা ধুয়ে কোথায় যাবে হাওড়ে পানিতে যাবে না তাতে তো পানির জন্য খুব উপকার হবে কি বলেন রঙের গ্রাম কেমিক্যাল এগুলো না এই যে রাস্তায় রঙ করছে মানুষের ঘর বাড়িতে রং নাই বাসের রং নাই সালবাকলা উঠে গেছে অবস্থা খারাপ কোন শ্রী নাই রূপ নাই জায়গা মতো না করে কোথায় রঙ করতেছে রাস্তায় তাও আবার হাওড়ের মধ্যখানে রঙ করতেছে যে জীব বৈচিত্র ধ্বংস হয়ে যাবে এরাই নাকি আবার কলা বিজ্ঞান আজকে সারা দেশে পহেলা বৈশাখ পালিত

শান্তিপূর্ণ ভাবে বসবাস করে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমাদের আশপাশের বিভিন্ন দেশে বিভিন্ন সময় ধর্মীয় দাঙ্গা আমরা শুনি প্রায় সময় বাংলাদেশের ইতিহাসে উল্লেখযোগ্য সেরকম উৎস দেশের মতো একটা দাঙ্গাও কখনো হয় নাই এখানে মুসলমান এবং হিন্দু অন্য ধর্মের মানুষ সবাই মিলেমিশে থাকে এরপরেও মুসলমানদের উপরে নানাভাবে হিন্দু ধর্মের বিভিন্ন কালচার কৃষ্টিকে চাপিয়ে দেয়া হয় কখনো বাঙ্গালিয়ানের নামে কখনো একটা ডাহা মিথ্যা হাস্যকর কথা হাজার বছরের ঐতিহ্যের নামে এই যে পহেলা বৈশাখ মাত্র ৩৫ বছর আগে এটা চালু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে এমাত্র তিন যুগ আগে চালু হওয়া জিনিসটা কিভাবে হাজার বছর ঐতিহ্য হলো আরে ভাই বাংলা সনের বয়সই তো হাজার বছর হয়নি এই মিথ্যুকরা মিথ্যাবাদীরা বলে এটা নাকি হাজার বছর ঐতিহ্য জন্মই হাজার বছর সনের বয়সী হাজার না সেটা আবার নাকি হাজার বছর ঐতিহ্য হয়ে গেছে পহেলা বৈশাখ আমরা আমাদের শৈশবেও পহেলা বৈশাখের এই রূপ কেউ দেখি নাই আমাদের চাইতে বয়সে যারা বড় মুরব্বীরা আছেন তারা তো আরো দেখেন নাই কারণ শুরুই হয়েছে পঁয়ত্রিশ বছর আগে আমরা পয়লা বৈশাখে দেখেছি হালখাতা তার আগে خزনা উঠানো। হঠাৎ করে এটা আমদানী করে হিন্দুদের চৈত্র সংক্রান্তি আশ্বিন মাসে রান্না করে কার্তিক মাসে খাওয়া বিভিন্ন প্রাণীর মুখোস এগুলো নিয়ে যাওয়া বিভিন্ন অশুভ শক্তি থেকে পানা চাওয়া আশ্রয় চাওয়া এরপরে পয়লা বৈশাখ উপলক্ষে কি একটা গান গায় অগ্নি স্নানে সুচি হোক ধরা মানে কি আগুনের গোসলে পৃথিবী কি হোক পবিত্র হোক আগুন দিয়ে কি পৃথিবী পবিত্র হয় বলে আগুন হলো পাপিষ্টদের শাস্তি দেওয়ার মাধ্যম এটা কি পবিত্র হওয়ার মাধ্যম এটা হিন্দু ধর্ম মতে হতে পারে তো খুব দুঃখজনক বিষয় যে সারা বছর জুড়ে হিন্দুর যত পূজা অর্চনা আছে সবগুলো একসাথ করে বাঙ্গালিয়ানার ট্যাবলেট দিয়া মুসলমানদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে বাংলা নববর্ষ বা বাংলা সন এই বাংলা সনের প্রবর্তক কে ছিলেন সম্রাট আকবর সম্রাট আকবরের আমলে বাংলা সনটা যে হয়েছে এটা হিজরি সনের সাথে মিল করে হয়েছে হিজরি সনটা হলো লোনার চান্দ্রবর্ষ আর বাংলা সনটাকে শুধুমাত্র ওই সনটাকেই আপনার সৌরবর্ষে পরিণত করা হয়েছে এটাতে রূপান্তর কনভার্ট করা হয়েছে জাস্ট এটাই তাহলে বাংলা সনের সাথে হিজরি সনের একটা নিগুড় সম্পর্ক আছে সম্পর্ক কি ওইটারই একটা রূপ মাত্র এটা সেই সনটাতে সেই সনটার প্রথম দিনটাতে মুসলমানদেরকে যত সব সিরকি কর্মকাণ্ড করে তারপরে মুসলমানদেরকে সেই দিন বরণ করতে আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে খুবই দুঃখজনক খুবই আপত্তি মঙ্গল শোভাযাত্রা করা হয় কেন অনেকে আসেন এগুলো বললে বলে ভাই এগুলো কোনো প্রার্থনা না কিছু না আপনারা অযথা ঝামেলা করেন আপনি নিজে মঙ্গল শোভাযাত্রা ও কেন লিখে সার দেন আমি কালকেও সার দিয়েছি উইকিপিডিয়াতে তথ্য পাবেন কেন মঙ্গল শোভাযাত্রা হয় এবং এটা নিয়ে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চারুকলা সহ বিভিন্ন ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল প্রফেসরগণ শিক্ষকগনের বক্তব্য বাংলাদেশ24.com সহ বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে এখনো আছে অনলাইনে আপনি পাবেন সার্চ করেন দেখেন সেখানে তারা তাদের সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়েছে যে এটা হলো সারা বছর ভালো থাকার জন্য মঙ্গল প্রার্থনার জন্য মঙ্গল শোভাযাত্রা অর্থাৎ এই শোভাযাত্রা করলে এর মাধ্যমে মঙ্গল কামনা করা হয় যে মানুষগুলো সারা তাদের নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলে এই মানুষগুলো সারা দেশের সারা পৃথিবীর বিজ্ঞানীরা শুনি এটা আবিষ্কার করছে ওইটা আবিষ্কার করছে আর আমার দেশের কলা বিজ্ঞানীরা শুধুমাত্র মুখর ছাড়া আর কিছু আবিষ্কার করতে পারেন আল্লাহ এত সুন্দর চেহারা দিছে মানুষকে আল্লাহ বলেছেন লাকাদ খালাকতাল ইনসানা ফি আহসানি তাকলিম মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন আর এরা ওই সুন্দর চেহারার উপর একটা বানর একটা পেঁচা হনুমানের চেহারা দিয়ে দেয় শোভাযাত্রা করলে পেঁচা হনুমান হিন্দুরা দেখবেন যে সমস্ত প্রাণীর পূজা করে যেগুলোর পুজো করে যেগুলোর মূর্তি বানায় পূজা করে আপনারা দেখবেন অবাক করা বিষয় সেগুলোই ঘুরে ফিরে বা বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো এই মুখোশ কুকোশ এগুলো নিয়ে শোভাযাত্রা করছে র্যালি বের করছে মিছিল বের করছে কেন মঙ্গলের জন্য মঙ্গল শোভাযাত্রা মানে কি মঙ্গলের জন্য মঙ্গল কামনা করে শোভাযাত্রা করা এই মিছিল করলে শোভাযাত্রা করলে এই সমস্ত মুখোশ পেঁচা টেচা এই সমস্ত বানর আপনার ইঁদুর এটা সেটা এগুলার মুখোশ নিয়া রাস্তা দিয়ে গুললে যদি মঙ্গল হয় কল্যাণ হয় তাহলে সব বাদ দিয়া সারা বছর কাম করো না কেন মঙ্গলের মালিক কে আল্লাহরবুল্লাহ আলমিন প্রতিদিন পাঁচ শক্ত নামাজে আল্লাহ বলছেন হাইয়া আলাল বালাহ তোমরা এসো কিসের দিকে মঙ্গলের দিক ময়াজ্দিন ডাকছেন আল্লাহর পক্ষ থেকে এসো কিসের দিকে মঙ্গলের দিকে মঙ্গলের দিকে আপনার যে যাত্রা হবে সেটা হবে মসজিদে যাওয়ার মাধ্যমে কিসের মাধ্যমে সেটা ওই বিভিন্ন প্রাণী প্রতিমার মুখোশ নিয়ে রাস্তায় চলাচল করা বের করার মাধ্যমে আপনারা দেখেছেন কিশোরগঞ্জের মিঠাময় মিঠাময়ন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার হাওড়ে রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য চোদ্দ কিলোমিটারে সম্ভবত নয় হাজার লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে রং ব্যবহার করা হয়েছে মানে কি কেমিক্যাল না সব আর আপনারা হাওড়ের যে রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা মানে দৃশ্যটা সুন্দর দুই ধারে পানি অথই মাঝখানে রাস্তাটা দেখতে চমৎকার লাগে তো এই যে রঙগুলা এগুলা ধুয়ে কোথায় যাবে হাওড়ে পানিতে যাবে না তাতে তো পানির জন্য মাছের জন্য খুব উপকার হবে কি বলেন রঙের গ্রান কেমিক্যাল এগুলো মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো না এই যে রাস্তায় রঙ করছে মানুষের ঘর বাড়িতে রঙ নাই বাসে রং নাই পাবলিক পরিবহনের রং নাই ট্রেন রং নাই সিল সপর সাল বাকলা উঠে গেছে অবস্থা খারাপ কোন শ্রী নাই রূপ নাই জায়গা মতো রং না করে কোথায় রং করতেছে রাস্তায় তাও আবার হাওড়ের মধ্যখান রং করতেছে যে জীব বৈচিত্র ধ্বংস হয়ে যাবে এরাই নাকি আবার কলা বিজ্ঞানী এরা আমাদেরকে সারাদিন জ্ঞান দিতে আসে সলক দিতে আসে আল্লাহ তালা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তফিক দান বাঙ্গালিয়ানার নামে হিন্দু ধর্মের কৃষ্টি মুসলমানদেরকে যে অপচেষ্টা কেমৎ পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নিবে না আল্লাহ জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি সমস্ত মিডিয়া মিলে যুগে প্রচার করেও আপনার এলাকায় কয়জন নামাইতে পারছে পারছে সারা দেশে কয়জন নামাইতে পারছে ঢাকা শহরে মোট কয়জন আমরা যদি ঢাকা শহরে কুটি মানুষ বসবাস করি কুটি মানুষের ভিতরে কত মানুষ বের হয়েছে সামান্য কিছু মানুষ বের তাই না সমস্ত মিডিয়া মিলে সকল যন্ত্র একসাথে প্রচার চালিয়েও তো কই লাখ মানুষকে অত বের করতে পারেন এদেশে মানুষ ধর্ম প্রাণ মুসলমানরা মুসলমানদেরটা হিন্দুদেরটা হিন্দুরা একজনটা আরজনকে চাপিয়ে দিবেন না আজকাল খুব ভয়ঙ্কর ভাবে শিক্ষার নামে সংস্কৃতির নামে এগুলো পুশ করা হচ্ছে অ্যাগ্রেসিভলি পুশ করা হচ্ছে ইমানের দাবির কারণে এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমরা মঙ্গল কামনা করব কার কাছে মঙ্গলের মালিকের কাছে কোন পেঁচা হনুমান রাক্ষস ফক্ষসের কাছে কোন মঙ্গল কামনা কোন র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে অতএব ইমান নষ্ট করা যাবে না ভাইরা আমার এই র্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে মঙ্গল আসবে এটা বিজ্ঞানের কোন থিওরিতে আছে ধর্মে তো নাই বিজ্ঞানের কোন থিওরিতে আছে এটা না যৌক্তিক না এর কোন ধর্মীয় ভিত্তি আছে একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ পান্তা ইলিশ খান না সারা বছর গরিব যেটা পান্তাবাদ খায় এটা একদিন খাই আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাপাইতে চাপাইতে শেষ বার্গার খাওয়া দশ কিছু না আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খায় এই তামাশার কোনো মানে হতে পুরা পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গগুলো একটা একটা করে দেখবেন প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা সিরিক থেকে উঠে আসা ঐতিহ্য সেখানে আছে আল্লাহ তালা আমাদের সবাইকে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তফিক দান করুন